জামাতে ফজরের নামাজ আদায়ের পর সূর্য ওঠার আরও দশ পনেরো মিনিট সময় বাকি থাকে, এ সময়ে কি সেদিনের ফজরের সুন্নতের কাজা আদায় করা যাবে? এ বিষয়টি এক ভাই জানতে চেয়েছেন। এই প্রশ্নের উত্তর হলো যে না ভাই, ফজরের ফরজ নামাজ আদায়ের পর সূর্য উদিত হওয়ার পূর্বে ছুটে যাওয়া সুন্নত নামাজ অথবা অন্য কোনো সুন্নত নামাজই ওই সময়টায় পড়া যাবে না। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সালাতাইনি বাদাল ফজরি হাত্তা তাতলু আশ-শামসু ওয়া বাদাল আসরি হাত্তা তাগরুব আশ-শামসু, রাওয়াহুল বুখারী। পাঁচশো অষ্টআশি নম্বর হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই সময়ে নফল নামাজ পড়া নিষেধ। একটি হলো ফজরের পর সূর্য উদিত হওয়া পর্যন্ত এবং অপরটি হলো আসরের পর সূর্য অস্ত যাওয়া পর্যন্ত। তবে সূর্য উদিত হওয়ার পর থেকে দ্বিপ্রহরের নামাজের নিষিদ্ধ সময়ের পূর্ব পর্যন্ত, অর্থাৎ একেবারে দ্বিপ্রহরের যে সময়টা নামাজ নিষিদ্ধ থাকে সেই সময়ের আগ পর্যন্ত সময়ের মধ্যে ফজরের ছুটে যাওয়া সুন্নত এটি আদায় করা নিয়ে এটি আদায় করা মুস্তাহাব। এই বিষয়ে সুনানে তিরমিজির চারশো তেইশ নম্বর হাদিসটি বর্ণিত রয়েছে। কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাল্লাম ইউসাল্লি রাকাআতাইল ফাজরি ফালইউসাল্লিহিমা বাদামা তাতলুউশ শামসু।